হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো এখানেই দেখতে পাচ্ছ যে আমি আজকে রান্না করতে এসেছি রান্নাঘরে। আর তার জন্য মাছ আছে, আর যে সজনের ডাঁটা আছে, আর আলু কাটা আছে। আজকে আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে আর এই মাছ দিয়ে পাতলা ঝোল হবে। মাছটা ছোট্ট তো অনেক টেস্টি, কারণ আমাদের পুকুরের মাছ, আর এরা এই পুকুরের মাছ ছোট হোক আর যাই হোক অনেক টেস্টি হয়। তো যাই হোক, প্রথমে আমি মাছটা ভাজা করে নেব, তারপর আমি তরকারিটা বসাবো। তো মাছটা আমি আগে নুন হলুদ মাখিয়ে নেবো একটু। তো আমার মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, আমি এবারে তেলে দিয়ে দেব। এখানে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, তো তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে। মাছটা আমি এক সাইড হয়ে গেছে, তো একটু উল্টে দিয়েছি, আর এক সাইড ভালো করে ভাজা করে নেবো লাল লাল করে। আর এই মাছটা ভাজা হয়ে গেলে এই মাছের তেল দিয়েই তরকারিটা চাপিয়ে নেব। তো মাছটা ভাজতে আর একটু টাইম লাগবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা পাত্রে। আর মাছের তেলটা এই কড়াইতে দিয়ে দিয়েছি। এই কড়াইতে আমি তরকারিটা রান্না করব। আর তেলের ভিতরে দিয়ে নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প করে পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভাজা করে নেব। তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে পেঁয়াজের ভিতরে কটা গোটা জিরে দিয়ে দেবো। তো জিরেটা দিয়ে আমি আর একটু ভাজা করে নিলাম। এবারে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো আমি এক দুবার নাড়িয়ে নিয়েছি, তারপর দিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়েছি একটু আদা রসুন আর কাঁচা জিরে একসঙ্গে বাটা করে রেখেছিলাম সেটা। এবারে এগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কেমন লাল লাল হয়ে গেছে।
তো আমি অল্প করে পানি দেবো একটু। এই পানিটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো আমি আলু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে পানিটা দিয়েছিলাম সেটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই ডাঁটাগুলো ঢেলে দেবো, সজনে ডাঁটাগুলো দিয়ে। আমি এই ডাঁটাগুলো যেহেতু দিচ্ছি, আবারও কিছুক্ষণ কষাতে হবে। তো আমি এগুলো একসঙ্গে আবার কিছুক্ষণ কষিয়ে নেবো খুব ভালো করে। তো আমি ডাঁটাগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়েছিলাম, কারণ একটু আলুগুলো আর ডাঁটাগুলো একটু গলার জন্য একটু ঢেকে দিলে খুব ভালো হয়। অল্প যে পানিটা আছে আমি এটা ঠিক কষিয়ে নেবো ভালো করে এই পানির ভিতরেই সবজিগুলো, তারপরে একটু ঝোল দেবো। আলু আর ডাঁটার ভিতরে যে কষানোর পানিটা ছিল সেটা কমে গিয়েছে আর আলুটাও গলে গিয়েছে। এবার আমি ঝোল দিয়ে দেব। ঝোলটা একটু বেশি করেই দেবো, যেহেতু মাছ দিয়ে আবার একটু ফোটাতে হবে। আর এই সজনে ডাঁটা কিন্তু আলু দিয়ে যে ঝোলটা করলে ঝোলটাই খেতে খুব ভালো লাগে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। তো মাছগুলো দিয়ে নিয়েছি। মাছগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণ ফুটবে। তো মাছগুলো দিয়ে আমি তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এরকম পাতলা ঝোলই রাখবো আমি। তো এখন যেহেতু অফ সিজন, তো ডাঁটাটা অতটা টেস্টি হয় না, তবুও ভালো লাগে। তো সবসময় সিজন ফলগুলো বেশি টেস্টি হয়, যেহেতু এখন ডাঁটার সিজন নয়। তা যাই হোক, আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে লাইক করে দেবে, একটা করে সাবস্ক্রাইব করবেন।